আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি কই মাছ রান্না করব, বেগুন আলু গাঠি দিয়ে রান্না করব। গাঠি আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি, গাঠি দিয়ে রান্না করব। প্রথমে মাছটা ভেজে নেব। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি মাছে। মাছটা ভালো করে মশলা দিয়ে মেখে নেব। হলুদের গুঁড়ো, একটু সামান্য পরিমাণের মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ভেজে নেব মাছটা মেখে, কারণ কই মাছ ভাজা দিয়ে ভাত খেতেও কিন্তু অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। আমি আজকে বেগুন আলু গাঠি দিয়ে রান্না করব। গাঠি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, খুবই ভালো লাগে খেতে। এবার মাছ মাখানো হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিব কড়াইতে।
ডেঙ্গু ম্যালেরিয়া জীবাণু আর বিস্তার লাভ
আঁচটা আমি একটু বাড়িয়ে নিয়েছি। এখন আমি মাছ দিয়ে দিব, এক এক করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব এক এক করে। তেল আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পানি জমে থাকে এমন কোনো আমরা টায়ার খুলে আমরা
পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব।
কারণ ডেঙ্গু ও ম্যালেরিয়া, কারণ ডেঙ্গু।
আজকে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে, বাইরে গরমও লাগতেছে অনেক। আল্লাহর কি রহমত দেখুন, কালকে কত বৃষ্টি, এই বৃষ্টিতে নিউ মার্কেট এলাকাগুলো ডুবে গেছে পানিতে, দোকানপাটের মালপত্র ভিজে গেছে। আর আজকে দেখুন কত রোদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবই পারে। এখন আমি আদা বাটা দিয়ে দিব পরিমাণ মতো। আদা বাটা আমি একটু ভেজে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এখন মশলা দিয়ে দিব এক এক করে। এই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এই দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতন। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দেবো এক এক করে, কারণ বেগুনের তরকারি খেতে খুবই ভালো লাগে। এখন আমি নেড়ে নিব কিছুক্ষণ। আমি ঢেকে দিব। আমি যে ঢেকে দিব না, ভাপে পানিটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। 3-4 মিনিট আমি কষিয়ে নিব ভালো করে। আমার বেগুন আলু কষানো হয়ে গেছে। কারেন্টটা চলে গেছে, এর জন্য অন্ধকার দেখা যাবে। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ আমি যে কষাইছি না, বেগুন আলুটা হয়ে গেছে, একদম গলে গেছে। দেখুন দুটুকরো হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দিব। এখন আমি ঢেকে রাখবো, 3-4 মিনিট পর নামিয়ে নেব। আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এখন আমি ঢেকে দিব কিছু 3-4 মিনিট পর আমি নামিয়ে নেব। ধনিয়া পাতাটা দিয়েছি, এখন ধনিয়া পাতাটা ভাপে ভাপে হয়ে যাবে। আমার বেগুন আলুর তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
এ আমার বেগুন গাঠি আলুর কই মাছ রান্না হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে গাঠি বেগুন আলু দিয়ে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কই মাছ খুবই ভালো লাগে খেতে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।